Hello everyone, Bong food কার্টে সবাইকে স্বাগত জানাই। আজকে নিয়ে চলে এসেছি সম্পূর্ণ একটা niramish recipe, মহারানী আলুর দম। recipe টি শুরু করার আগে আপনাদের কাছে একান্ত অনুরোধ, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, যাতে আমরা আরও অনেক নতুন নতুন ভিডিও বানানোর আগ্রহ পাই। তাহলে চলুন দেখে নিই মহারানী আলুর দম বানাতে কি কি লাগছে। প্রথমেই কিছু গোটা মশলা নিয়ে নিয়েছি, তার মধ্যে 1 চামচ গোটা জিরে, হাফ চামচ মৌরি, 1 চামচ গোটা ধনে, দুটো শুকনো লঙ্কা, 3টে ছোটো এলাচ এবং একটা বড় এলাচ। তাছাড়া মিডিয়াম সাইজের 750 গ্রাম আলু নিয়ে নিয়েছি এবং আলুর খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার একটা কাঁটা চামচের সাহায্যে আলুর গায়ে এভাবে আমি ফুটিয়ে দিচ্ছি, যাতে নুন এবং মশলাটা পুরোপুরি আলুর ভেতরে ঢুকে যায়। তাছাড়া লাগছে 8টা কাজু বাদাম, 10টা কিশমিশ এবং 100 গ্রাম টক দই। এটা একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। তাছাড়া লাগছে 25 গ্রাম আদা এবং দুটো কাঁচা লঙ্কা, এটাও একটা আমি স্মুথ পেস্ট বানিয়ে নিচ্ছি। এবার এই গোটা মশলাগুলো আমি শুকনো খোলায় ভেজে নেব। এবার এই গোটা মশলাগুলোকে একটু ঠান্ডা করতে দেবো। এবার কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণ রিফাইন্ড অয়েল আর বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। এই দুটো তেল মিশিয়েই আমি রান্নাটা করব। আপনারা যদি চান তাহলে অবশ্যই পুরো রান্নাটাই রিফাইন্ড অয়েলে করতে পারেন। এবার এর মধ্যে আলুগুলো আমি দিয়ে দিচ্ছি। এর ওপরে ছড়িয়ে দিচ্ছি 1 চামচ লবণ, দিয়ে ভালো করে ভাজতে থাকছি। আলুগুলো ভাজা হোক, এই ফাঁকে আমি ড্রাই রোস্ট করা মশলাটা মিক্সি গ্রাইন্ডারের মধ্যে নিয়ে নিচ্ছি। এটা একটা ডাস্ট বানিয়ে নিলাম।
আলুগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। এবারে আলুগুলো অন্য একটা পাত্রের মধ্যে তুলে রাখছি। আর যে পরিমাণ আলু ভাজার পরে তেল ছিল সেই তেলের মধ্যেই দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ হিং। হিংটা একটু ভাজা হলেই এর মধ্যে দিয়ে দেব 2 চামচ পরিমাণ আদা এবং কাঁচা লঙ্কার পেস্ট, যেটা আমি আগেই বানিয়ে রেখে দিয়েছিলাম। 1 থেকে 2 মিনিট আদা কাঁচা লঙ্কার পেস্টটা ভাজার পরেই এর মধ্যে কাজু কিশমিশ এবং দইয়ের যে পেস্টটা বানিয়ে রেখে দিয়েছিলাম সেটা দিয়ে কষাতে থাকছি। যেহেতু কাজু বাদাম বাটা রয়েছে সেই জন্য নিচে লেগে যাওয়ার কিন্তু একটা ভয় থাকবে, সেই জন্য বারবার করে আমি খুন্তি দিয়ে কিন্তু এটা নাড়াচাড়া করে দিচ্ছি। দেখুন একটু তেলটা বেরিয়ে এসেছে। এবার এর মধ্যে ড্রাই রোস্ট করা যে গুঁড়ো মশলাটা রেখে দিয়েছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি 2.5 চামচ মতো। আরও 1 থেকে 2 মিনিট মতো কষিয়ে নিচ্ছি। যেহেতু কাজু বাদাম রয়েছে সেই জন্য প্রয়োজনে আমি সামান্য একটু জলের ব্যবহার করে নিলাম। এবার এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি আগের থেকে ভেজে রাখা আলুগুলো। দিয়ে ভালো করে 3 থেকে 4 মিনিট কষাতে হবে, যাতে পুরো মশলাটা আলুর ভেতরে ঢুকে যায়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ দুধ। মশলাটা অনেকটাই টেনে এসেছে, সেই জন্য এর মধ্যে আরও 1 কাপ পরিমাণ জল দিয়ে দিলাম। জল দিয়ে ফুটতে দিতে হবে আরও 4 থেকে 5 মিনিট মতো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন এবং স্বাদের জন্য দিয়ে দিচ্ছি 2 চামচ চিনি। আপনারা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেই বুঝে চিনিটা দিয়ে দেবেন।
অন্য একটা পাত্রে নিয়ে নিচ্ছি 1.5 চামচ মতো কসৌরি মেথি। এই মেথিটা আমি ড্রাই রোস্ট করে নিচ্ছি। এবার ড্রাই রোস্ট করা মেথিটা আমি এই আলুর ওপরে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আরও 1 মিনিট মতো রান্না করে নিয়ে গ্যাসের ফ্লেম অফ করে দিচ্ছি। অন্যদিকে একটা capcicum এবং একটা টমেটো চৌকো চৌকো করে কেটে নিয়েছি এবং একটা ছোট প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি 1 চামচ পরিমাণ বাটার। বাটার গরম হলে এর মধ্যে ফোড়ন দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা এবং কেটে রাখা capcicum এবং টমেটোগুলো দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এবার এই আলুর দমের ওপরে এই ভেজে রাখা capcicum এবং টমেটোটা এর ওপরে ছড়িয়ে দিচ্ছি, দিয়ে নাড়াচাড়া করে দেবো এবং গ্যাসের ফ্লেম অফ করে স্ট্যান্ডিং টাইমে রাখবো আরও 2 থেকে 3 মিনিট মতো। ব্যাস, তাহলেই রেডি হয়ে গেল মহারানী আলুর দম। এই recipe টি রাধাবল্লভী, হিঙের কচুরি, পরোটা, লুচি বা ফ্রায়েড রাইস, পোলাও এর সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার একটা নতুন recipe নিয়ে। recipe টি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন।